মধ্যপ্রাচ্যে আবারও ঘনিয়ে আসছে যুদ্ধের মেঘ। গাজার ধ্বংসস্তূপের ধোঁয়া পেরিয়ে নজর এখন সরাসরি তেহরানের দিকে। কারণ iran যে প্রস্তুত হচ্ছে শুধু প্রতিরক্ষার জন্য নয়, সম্ভাব্য বড় আঘাতের জন্য। সম্প্রতি ইসলামী বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসি উন্মোচন করল তাদের সবচেয়ে ভয়ঙ্কর হাতিয়ার, খাইবার শেখান, মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, দৈর্ঘ্য এগারো মিটার, পাল্লা প্রায় দেড় হাজার কিলোমিটার। স্যাটেলাইট গাইডেন্সে এতটাই নিখুঁত যে আকাশের প্রতিরক্ষা ব্যবস্থাও প্রায় অসহায়। পাঁচশো পঞ্চাশ কেজির উচ্চ বিস্ফোরক ওয়ারহেড নিয়ে ঘণ্টায় তিন হাজার কিলোমিটার গতিতে শত্রুর দিকে ছুটে যাবে এটি। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এটি সাধারণ বাণিজ্যিক যানবাহন থেকেও ছোড়া যায়, মানে আক্রমণ কোথা থেকে আসছে শত্রু টেরই পাবে না। শুধু এটাই নয়, iran খুলে দেখিয়েছে আন্ডারগ্রাউন্ড মিসাইল মেগাসিটি। এখানে সারি সারি ক্ষেপণাস্ত্র খোররাম শাহর, জাহাদ, কদর, যাদের পাল্লা দুই হাজার কিলোমিটার পর্যন্ত। আর সমুদ্রে নতুন আন্ডারগ্রাউন্ড নৌঘাঁটি, ক্ষেপণাস্ত্রবাহী speedboat, supersonic anti ship missile, যা মাত্র কয়েক মিনিটে পারস্য উপসাগরের যে কোনো যুদ্ধজাহাজ উড়িয়ে দিতে পারে। কিন্তু ইরানের সবচেয়ে বড় চমক বিশ্বের প্রথম ড্রোন ক্যারিয়ার জাহাজ আইআরআইএস শাহিদ বাঘেরি। একসাথে উৎক্ষেপণ করতে পারে আত্মঘাতী ড্রোন, নজরদারি ড্রোন, এমনকি নতুন জেট ইঞ্জিন যুদ্ধ ড্রোনও। আকাশ প্রতিরক্ষা বাভার থ্রি সেভেন থ্রি সিস্টেম এখন তিনশো কিলোমিটার বেশি দূরের লক্ষ্য ভেদ করতে পারে। সাথে Russian S three hundred, Majid, Zubeen, যে কোনো শত্রু বিমান বা ড্রোন ভূপাতিত করার ক্ষমতা রাখে এগুলো। মরুভূমিতে স্থলমহড়া, উপকূলে উভচর আক্রমণ, সমুদ্রে ক্ষেপণাস্ত্রবাহী জাহাজের মিছিল, সব মিলিয়ে বার্তাটা স্পষ্ট। iran বলছে, আমরা প্রস্তুত, আর যদি যুদ্ধ আসে প্রত্যুত্তর হবে বিধ্বংসী। এটাই ইরানের বার্তা। আর এখন প্রশ্ন, israel কি এই সতর্কবার্তায় গুরুত্ব দেবে, নাকি মধ্যপ্রাচ্য আরও এক বিধ্বংসী সংঘাতের দিকে এগিয়ে যাবে?